হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম আমাদের আর টি হাউজ ইউটিউব চ্যানেলে। আপনারা বিভিন্ন ধরনের চা পাতা দেখতে পাচ্ছেন। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা দেশের সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে চা পাতা পাঠিয়ে থাকি, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে নক দিলেও আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব আমাদের চা পাতা। আপনারা একশো আশি থেকে চারশো টাকার মধ্যে সব ধরনের চা পাতা পাবেন আমাদের কাছে। ডাস্ট, বিজিওপি, বিওপি সব ধরনের চা পাতা আমাদের কাছে আছে। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে নক দেন অথবা ফেসবুক পেজে গিয়েও আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের চয়েসের সব ধরনের চা পাতা আমরা পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়।